তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আমাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে এসেছি বাঁকুড়া জেলার সোনামুখীর Rangamati গ্রাম। এই Rangamati গ্রামে আছে বাবা ভৈরবের একটা পাথর। এই পাথরটি দামোদরের জলে ভাসে। শুনতে অবাক লাগছে, মনে হচ্ছে ফেক, তাই না? কিন্তু না বন্ধুরা, এটা হচ্ছে পুরোপুরি বাস্তব। এইখানকার মানুষের মুখে আপনারা শুনে নেবেন তার কাহিনী। এই পাথর যে দামোদরের জলে ভাসে তার পুরো প্রমাণ আমাদের সামনে আজকে তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দামোদর নদ, এইটা হচ্ছে দামোদর নদ। এখন জল নেই, ওদের সরে গেছে। তো এইখানেই হাজার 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 মানুষ এইখানেই সমবেত হয় এবং সেই দৃশ্য তারা দর্শন করে। তো চলুন বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন আমার ভিডিও শুরু করছি, let's go.
Bankura জেলার দামোদর নদের তীরে এই Rangamati গ্রাম। এই গ্রামের মা মনসা মন্দিরটি যেমন সুন্দর, তেমনই সুন্দর এখানকার মানুষজন। আমাকে এই গ্রামের মানুষ এই মন্দির সম্পর্কে যাবতীয় তথ্য প্রদান করলেন এবং খুব ভালো লাগলো এখানকার মানুষজনদের। এই মনসা মন্দিরে দেবী মনসার পাশাপাশি বিরাজ করছেন সেই অলৌকিক রহস্যমণ্ডিত প্রস্তরখণ্ড, যা দামোদর নদে ভাসে। এই প্রস্তরখণ্ডটি ভৈরব রূপে পূজিত হয়। এখানকার মানুষজন দেবী মনসা এবং বাবা ভৈরবের কৃপায় সারা বছর সুখে শান্তিতে দিন যাপন করে আসছেন। আমি এই মুহূর্তে দেবী মা মনসার মন্দিরে প্রবেশ করলাম। এই মা মনসার পাশাপাশি আজকে আপনাদের দর্শন করাবো সেই পাথর খণ্ডটিকে। ওই পাথরের খণ্ডটি যে দামোদরের জলে ভাসে তা তো আমি প্রথমে বিশ্বাস করতেই চাইনি। যখন আমি নিজের চোখে দেখলাম তখন আমার জীবন ধন্য হয়ে গেল। আজ আপনাদেরও সেই দৃশ্য দেখাবো। আপনারা নিজেরাই দেখে নেবেন ওই পাথরটি দামোদর নদের জলে ভাসছে। বন্ধুরা, আপনারা প্রথমে এই মা মনসা মন্দিরের ঈশান কোণে রাখা ভৈরবনাথের পাথরটি দর্শন করুন। এই সেই পাথর, যে পাথরটি দামোদরের জলে ভাসে। গ্রামবাসীদের কথায় প্রত্যেক বছর অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে পঞ্চমীর দিন এই মন্দিরে মহাসাড়ম্বরে মা মনসা ও ভৈরবনাথের পূজা হয়।
অঘ্রাণ মাসের উনিশ তারিখ ঘাট চান হয় এবং কুড়ি তারিখ পূজা হয়। গ্রামবাসীদের দাবি, সারা বাঁকুড়া জেলার মধ্যে এই pakhanna rangamati র মা মনসা এবং ভৈরবনাথের পূজা সবার ওপরে। এরকম পূজা আর কোথাও দেখা যায় না। যখন বাবা ভৈরবনাথের পাথরটি নদীতে চান করার জন্য নিয়ে যাওয়া হয়, তখনই ঘটে অলৌকিক রহস্যময় দৃশ্য। পাথরটি নদীতে ভাসে। আপনারা দেখুন সেই দৃশ্য এবং জীবন সার্থক করুন। এই অলৌকিক গুণসম্পন্ন বাবা ভৈরবনাথের পাথরটি কিভাবে এই Rangamati গ্রামে এলো তারও একটা কাহিনী আছে। এই Rangamati গ্রামের অধিকাংশ মানুষ কিন্তু মৎস্যজীবী, তো তাদের মুখে শুনে নেন এই পাথরের কাহিনী।
পাথরটা কিভাবে নিয়ে এসছে?
পাথরটা বাবারা নৌকো চালাতো, বাবা যেটারা দামোদরে উনি ভেসে আইছিল, আর নৌকো ওই সামনে বাস একটা আসছিল, বাস তোলা ওখানে নৌকো বাঁধতো।
দামোদরে, দামোদরে।
তারপরে যেটা ওখানে নৌকো বাইতে বাইতে, আচ্ছা যখন যেটা বাবারা ওখানে নৌকো বাইতো তখন আমাদের মানে তখন ছোট, তখন মানে তারা যেটা নৌকো বাইতে ওখানে নৌকোর তলে ঘুরে বেড়াতো, ভেসে বেড়াতো।
প্রথমটা একটু বলুন, প্রথমটা কত বছর আগে তাও?
যেটা দেখে এটা কি নিয়ে ফেলে দিল তিনবার, সে আবার শিশি এসে নৌকো কাছে ঘুরে বেড়াতো। নিয়ে যেটা বললে যে যায় বটে বটে, ওখানে মাথায় করে এনে এখানে একটা বট গাছ ছিল, বট গাছের তলে রেখেছিল। নিয়ে আবার যেটাকে স্বপ্ন দেওয়ার পর উনিকে আবার স্নান করে রাখা হলো।
মানে দামোদর নদীতে ভাসতো, এইটা একটু ভালো করে বলুন।
হ্যাঁ, তো ওই দামোদর থেকেই আইছিল।
আমাদের প্রতি বছর অঘ্রাণ মাসের উনিশ তারিখে পূজা হয়, মানে উনিশ তারিখে বার হয়, কুড়ি তারিখে কুড়ি তারিখে ঘাট চান হয়, ওই দিনে বাবা ভৈরব চান হয়, মানে দামোদর নদীতে। তো লাখ লাখ লোক আসে, গাড়ি ঘোড়া চতুর্দিক থেকে লোক আসে, তো সর্ব লোক আসে, তো লোক দেখে যায়, হ্যাঁ, তারপরে ভিডিও ক্যামেরা করে, অনেক লাখ লোক হয়। তা আমাদের ব্যান্ড পার্টি থাকে, ঢাক থাকে, মাইক থাকে, হ্যাঁ, আমাদের দামোদর নদী যায়, বিসর্জন হয়। বারবার বাইরের থেকে লোক দূরের দূর থেকে আসে, এসে দেখে, বলে দাদা আরেকবার ভাসান, আরেকবার ভাসান, খুব ভালো লাগছে। এইভাবে খুব লোকে জমায়েত হয়ে যায়। তা ওইখান থেকে আমরা দুটো এখান থেকে আমাদের থান থেকে দুটো সময় নিয়ে যাই, আবার ওইখান থেকে চান টান করিয়ে মোটামুটি ওই পাঁচটা সাড়ে পাঁচটা এরকম বেজে যায়। আসার পরে আমাদের ঘর ঢুকে যায়। আবার রাত্রেবেলায় মা আমার আমাদের মনসা আছে, ওনার আবার চান হয় রাত্রেবেলায়, তখন মাইক, ব্যান্ড পার্টি, ঢাক ঢোল নিয়ে আবার চান করতে যেতে হয় রাত্রেবেলায়, মানে লাইট থাকে, অনেক কিছু থাকে আর কি। তো আবার ওইখানে চান করি, রাত বারোটা একটা সময় আসে, ঘর ঢোকানো হয়, তারপর আবার পুজো টুজো হয় মায়ের। বাবার কিন্তু চান ওই একবারই হয়। তো ওই লোক প্রচুর দূর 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 থেকে আসে, লোক থাকে, দেখে। হ্যাঁ, আমাদের বীরভদ্র আছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের পুজোটা হচ্ছে রেকর্ড পুজো। তো সর্বলোকই এসে বলে যায় যে বাবু তোমাদের পরব খরচা করে দারুণ হয় পরব। এই নিয়ে আমাদের মা মনসার মানে যে মাই মহিমা আছে আমাদের, মানে রোগ কোনো যদি মানুষের যদি কোনো কিছু হয়ে থাকে মানসিক করলে যে মা বাবা ভৈরব আমরা এই অনেক দূর থেকে এসেছি, আমাদের মনের বাচ্চা পূর্ণ করো, আমাদের এরকম বিপদ আপদ হচ্ছে, তো ওনাকে ডাকলেই কিন্তু সব জয়ী হয়ে যায়। তো আমাদের যে গ্রামটা আছে আমাদের কোনো বিপদ আপদ কোনো কিছু হয় না আজ পর্যন্ত মায়ের আশীর্বাদে, বাবা ভৈরবের আশীর্বাদে, মানে এইভাবেই যেন আমরা থাকতে পারি, ওনার যেন এইভাবে আমরা পরব করে যেতে পারি। হ্যাঁ, তো এইভাবে। তারপর আরেকবার ওই মাটির ঘরে যখন মা মনসা ছিল, তো তখন তো সেরকম খুব একটা পুজো আঁকা করতো না, নীতি সেবা হতো না। যে একবার ওই চিড়ে ভোগ হয়েছিল, মানে আমাদের Rangamati বাগদিপাড়ায় সব মানে অসুস্থ হয়ে গেছিলো, তো হসপিটালে ভর্তি ছিল। মায়ের ঘটে চন চাঞ্জল দিয়েছে, সবাইকে দেওয়া হয়েছিল। সর্ব সবাই খাওয়া দাওয়া করে মায়েকে মায়ের ফুল টুল দিয়েছে মাথায় শেখানোর পরে সবাই কিন্তু ফিরে এসেছিলো, কারোর কিছু হয়নি। তো তখন থেকেই আমাদের মায়ের মন্দিরটি হয়েছে। আবার আমাদের পুজো ধুমধাম ওইভাবেই হয়, মাকে আমরা মানি, বাবা ভৈরবকে মানি, হ্যাঁ, ওই নিয়ে আমাদের চলছে।
বারের পরের দিনে বাবা ভৈরব চান করতে যায় নদীতে, রাত্রে পুকুরে যায়। আর তারপরের দিনে আমাদের ওই ওই বাজারে চুড়ি ঘর আছে, ভাঁড়াল এনে তারপরে মায়ের পুজোতে বসে, বলি হয়। তারপরের দিনে আবার অনুষ্ঠান হয়। উপকার পেয়েছি আমরা, উপকার পেয়েছি
ওইটা ওইটা
উপকার না পেলে এই জিনিসটা হবে কেন?
আমরা মায়ের আশীর্বাদে ভালো আছি, ছেলেপুলে দিকে ভালো রেখেছে, হ্যাঁ, ছেলেপুলে দিকে ভালো রেখেছে, আমরা ভালো আছি।
সেইটাই তো জানা, সেইটা তো মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এই মন্দিরে কিভাবে আসবেন। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে বাঁকুড়া জেলার সোনামুখীগামী প্রচুর বাস পেয়ে যাবেন।
এই বাসগুলি দুর্গাপুর থেকে আধা ঘন্টা পর পর ছাড়ে। সেই বাসে চেপে মাত্র ত্রিশ টাকার বিনিময়ে সোজা চলে আসুন এই Rangamati গ্রামে। এখানে নেমে যে কোনো মানুষকে মা মনসা মন্দির যাব বললেই আপনাদের দেখিয়ে দেবে। তাছাড়া রাঙামাটিতে নেমে বাঁ দিকের দশ মিনিটের হাঁটা পথে পেয়ে যাবেন এই মা মনসা মন্দির। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের জন্য এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.